আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করব শাপলা দিয়ে টাকি মাছ। অনেকে শাপলা দিয়ে গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করে বা অন্য অন্য মাছ, পুঁটি মাছ বা অন্য কোনো মাছ দিয়েও রান্না করে, তবে আজকে আমি রান্না করব টাকি মাছ দিয়ে। শাপলাগুলো ছুলে নিয়েছি, এখন এগুলোকে কেটে নিব। শিলপাটায় মশলা বেটে নিয়েছি, শুধু পেঁয়াজ বেটে নিয়েছি। এর ভিতরে শাপলার ভিতরে কোনো রসুন দিব না, কারণ শাপলায় রসুন দিলে গন্ধ আসে। এখন টাকি মাছগুলো ছেঁচে নিব, ছেঁচে তারপর এগুলোকে ভাজবো। এভাবে রান্না করলে অনেক টেস্ট হয়। এখন মাছের ভিতরে হলুদ আর লবণ মাখিয়ে নিব। চুলোয় ফ্রাইং প্যান দিয়েছি, এটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। এখন মাছগুলো দিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিব। কড়াইয়ে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। এর ভেতরে সামান্য পানি দিব। এখন 1 চামচ হলুদ দিব, 2 চামচ মরিচ দিব, আর দিব পরিমাণ মতো লবণ। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব মশলার সাথে। এখন এর ভিতরে তেল দিয়ে দিব। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন এর ভিতরে কিছু পানি দিয়ে শাপলাগুলো দিয়ে দিব।
এভাবে এখন 2 মিনিট জাল করে নিব, এতে শাপলাগুলো নরম হয়ে আসবে। 2 মিনিট পরে দেখতেই পাচ্ছেন শাপলাগুলো অনেক নরম হয়ে আসছে। শাপলা রান্না করতে সর্বোচ্চ গেলে 10 মিনিট সময় লাগে। হয়ে যায়, এই জন্য বেশি পানি দিতে হবে না। এখন হালকা করে অল্প পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে দিব। আর এর উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব। এখন আরও 5 মিনিট জাল করে নিব। রান্না শেষ শাপলা দিয়ে টাকি মাছ। এখন অন্য একটা পাত্রে ঢেলে নিব। এখন উপর দিয়ে হালকা একটু জিরে ছিটিয়ে দিব।